যদি একটি আঠারো মিটার উঁচু পাঁচতলা বাড়ির ছাদ থেকে দেখলে একটি মনুমেন্টের চূড়ার উন্নতি কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি এবং মনুমেন্টের পাদদেশের অবনতি কোণ ষাট ডিগ্রি হয়, তাহলে মনুমেন্টের উচ্চতা নির্ণয় করো। রুট থ্রির মান দেওয়া আছে one point seven three two. তো এই অঙ্কটা করতে গেলে প্রথমে আমাদের ছবিটা এঁকে নিতে হবে এবং উন্নতি কোণ অবনতি কোণ এইসব ছবিতে দেখাতে হবে। তো উন্নতি কোণটা প্রথমে বলে নিই অঙ্ক করার প্রথম শুরুতেই। উন্নতি কোণ কি? যখন আমি নিচ থেকে, ধরো আমি এখান থেকে দেখছি, এখানে একটা দণ্ড বা লাইট ল্যাম্প পোস্ট যেটাই বলো আছে, আমি যখন নিচ থেকে ওপরের দিকে তাকাবো তখন ভূমির দিকে মানে ভূমির সাথে যে কোণটা করবে সেই কোণটাকে বলা হয় উন্নতি কোণ। অর্থাৎ যখন আমি ওপরের দিকে তাকাচ্ছি তখন আমরা পাচ্ছি উন্নতি কোণ। যে কোনো নিচু জায়গা থেকে যখনই আমরা ওপরের দিকে তাকাবো তখন পাবো উন্নতি কোণ। আর যখন কোনো উঁচু স্থান থেকে নিচের দিকে তাকাবো, অর্থাৎ ওপরের দিক থেকে নিচের দিকে তাকাবো, তখন আমরা যে কোণটা পাবো সেটা অবনতি কোণ। ধরো আমি এখানে একটা বাড়ির মাথাতে আছি, বাড়ির ছাদে আছি, সেখান থেকে নিচের দিকে তাকাচ্ছি, নিচে মাটিতে কোনো জিনিস পড়ে আছে নিচের দিকে, তখন এই যে ভূমির সাথে যে কোণটা করলো, যে নিচের দিকে তাকাবো, ভূমির সাথে যে কোণটা করবে, ভূমির সমান্তরাল রেখা, অনুভূমিক রেখা, তার সঙ্গে যে কোণটা করবে এইটাকে বলা হয় অবনতি কোণ। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো যে উন্নতি কোণ কোনটা আর অবনতি কোণ কোনটা। ওপরের দিকে যখন দেখব তখন ভূমির সাথে যে কোণ করে দেখব সেটা উন্নতি কোণ, এবং ওপর থেকে নিচের দিকে যখন দেখব আমরা কোনো কিছু, তখন ভূমির সমান্তরাল রেখার সঙ্গে যে কোণটা করে আমরা নিচের দিকে তাকাবো সেই কোণটাকে বলা হয় অবনতি কোণ। এবার চলো আমরা ছবিটা আঁকি। দেখো বলেছে আঠারো মিটার উঁচু উঁচু একটা পাঁচতলা বাড়ি ছাদ, সেখান থেকে আমরা দেখব মনুমেন্টের চূড়ার উন্নতি কোণ। তার মানে মনুমেন্টের চূড়াটা অনেকটা উঁচু, উন্নতি কোণটা দেখব এবং মনুমেন্টের পাদদেশে একদম গোড়াতে দিকে দেখব সেটা ষাট ডিগ্রি কোণে। তাহলে ছবিটা যখন আঁকবো, এইটা ধরো পাঁচতলা বাড়ি, আর এইখানে আছে একটা মনুমেন্ট। তাহলে আমি এটা যোগ করে দিচ্ছি, তোমরা স্কেল দিয়ে আঁকলে ছবিটা একদম পারফেক্ট হবে। এ বি হচ্ছে একটা পাঁচতলা বাড়ি এবং সিডি একটা মনুমেন্ট। এবার আমি এখান থেকে এর দিকে তাকাচ্ছি, শীর্ষের দিকে, চূড়ার উন্নতি কোণটা কত আছে পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে আমাকে কি করতে হবে, ভূমির সমান্তরাল মানে বিডির সমান্তরাল রেখা আঁকতে হবে। এটা আমি ই নাম দিয়ে দিলাম। এই যে কোণে দেখলাম আমি, এই কোণটা পঁয়তাল্লিশ ডিগ্রি।
এবং এই এ বিন্দু থেকে মানে পাঁচতলা বাড়ির ছাদ থেকে আমি মনুমেন্টের পাদদেশ এই যে ডি বিন্দু দেখব। তাহলে এটা নিচের দিকে আঁকতে হবে। এই কোণটা বলা আছে ষাট ডিগ্রি এবং পাঁচতলা বাড়িটার উচ্চতা বলা আছে আঠেরো মিটার, মানে এ বি সমান আঠেরো মিটার। বের করতে হবে মনুমেন্টের উচ্চতা। আচ্ছা দেখো, এটা যদি আঠেরো মিটার হয়, এটা যেহেতু আয়তক্ষেত্র দেখেই বোঝা যাচ্ছে, তাহলে এইটাও আঠেরো মিটার হবে, মানে ইডি। তাহলে আমাকে কি বের করতে হবে? এই যে এই অংশটুকু তো আঠেরো মিটার, তাহলে আমার এই অংশটুকু বের করতে হবে, করে এই আঠেরোর সঙ্গে যোগ করে দিলে আমরা মনুমেন্টের উচ্চতাটা পেয়ে যাব। তাহলে প্রথমে লেখাটা লিখে নিই। কি লিখব? ধরা যাক এ বি সমান পাঁচতলা বাড়ি, সিডি সমান মনুমেন্ট। তোমরা কিন্তু লেখাটা মুখস্থ করে লিখবে না, নিজের মতো করে লিখবে। এবার দেখো পাঁচতলা বাড়ির পাঁচতলা বাড়ি এবি এর ছাদের এ বিন্দু থেকে বা এ বিন্দু সাপেক্ষে মনুমেন্টের চূড়া সি এর উন্নতি কোণ কত? পঁয়তাল্লিশ ডিগ্রি এবং মনুমেন্টের পাদদেশ ডি বিন্দুর অবনতি কোণ কত ডিগ্রি? ষাট ডিগ্রি। লিখে নিলাম। অর্থাৎ কোণ দিয়ে এবার লিখবো ছবি থেকে C A E, C A E সমান পঁয়তাল্লিশ ডিগ্রি ও এই কোণটা ই এ ডি সমান ষাট ডিগ্রি। এবার দেখো এই যে ই এ ডি এই কোণের সাথে এ ডি বি এই কোণ দুটো কিন্তু একান্তর কোণ, অতএব কোণ এ ডি বি সমান একান্তর কোণ ই এ ডি কত? ষাট ডিগ্রি। তাহলে এটা ষাট ডিগ্রি হলে এইটাও হবে ষাট ডিগ্রি। আর কি পাচ্ছি আমরা? এ বির সাথে ইডি সমান, এ বি সমান ইডি, তাহলে এ বি আঠারো মিটার হলে ইডিও আঠারো মিটার হবে, সমান আঠেরো মিটার। আচ্ছা, আর কি? এ ই আর বিডি সমান, এই যে এই বিডি, তাহলে এই সঙ্গে বিডি সমান করে দিচ্ছি, এই সমান বিডি। এবার আমরা এই যে সমকোণী ত্রিভুজটা, এই সমকোণী ত্রিভুজ থেকে ট্যান ষাট ডিগ্রি লাগিয়ে দিব। ট্যান ষাট ডিগ্রি লাগালে লম্ব বাই ভূমি হবে, তাহলে আমরা ভূমিটা পাবো। এই ভূমির সঙ্গে এই ভূমি সমান হবে, তারপরে আবার ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি লাগিয়ে দিব। তাহলে সমকোণী লেখাটা লিখছি, সমকোণী ত্রিভুজ এ বি ডি থেকে পাই, এ বি ডি থেকে পাই ট্যান ষাট ডিগ্রি সমান কত? লম্ব বাই ভূমি, ট্যান মানে লম্ব বাই ভূমি, মানে A B by B D, A B by B D. Tan ষাট ডিগ্রির মান রুট থ্রি। তোমাদের কিন্তু এই কোণের মানগুলো অবশ্যই মুখস্থ করতে হবে। আচ্ছা, এ বি হচ্ছে আঠেরো বাই বিডি, তাহলে আমরা পাচ্ছি রুট থ্রি ইন্টু বিডি সমান আঠেরো, অতএব বিডি সমান আঠেরো বাই রুট থ্রি। আচ্ছা, বিডি যদি আঠেরো বাই রুট থ্রি হয়, বিডির সঙ্গে এই সমান, অতএব আমরা লিখব এই সমান আঠেরো বাই রুট থ্রি। তাহলে দেখো এটা পেলাম আঠেরো বাই রুট থ্রি, এইটাও হবে আঠেরো বাই রুট থ্রি। এবার এই সমকোণী ত্রিভুজটা নেব। এবার সমকোণী, মাঝখানে দাগটা দিয়ে দিই, সমকোণী ত্রিভুজ এ ই সি, এ ই সি থেকে পাই, এখানে ট্যান লাগিয়ে দিব, ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি সমান লম্ব বাই ভূমি, মানে ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি সমান সিই বাই এই, ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি সমান সিই বাই এই। এবার ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান, ওয়ান সমান সিই বাই, দেখো এই বের করে রেখেছি আঠেরো বাই রুট থ্রি, আঠেরো বাই রুট থ্রি, বা এই ওয়ান দিয়ে গুণ হয়ে যাবে আঠেরো বাই রুট থ্রি সমান সিই। তাহলে আমরা সিই সমান কত পাচ্ছি?
এবার আঠেরো বাই রুট থ্রি করণী নিরসন করব, root three by root three দিয়ে গুণ করছি, তাহলে দুটো রুট থ্রি গুণ করে নিচে থ্রি হচ্ছে, আর উপরে আঠেরো রুট থ্রি, তিন দিয়ে কেটে দিলাম সিক্স রুট থ্রি। এবার রুট থ্রির মান যদি আমরা এখানে বসিয়ে দিই, রুট থ্রির মান দেওয়া আছে one point seven three two, one point seven three two গুণটা করে নিই, তাহলে রুট থ্রির মান বসিয়ে দিয়ে আমরা এটা পেয়ে গেলাম। এবার মনুমেন্টের উচ্চতা নির্ণয় করব। মনুমেন্টের উচ্চতা মানে সিডি, অতএব মনুমেন্টের উচ্চতা সমান সিডি। সিডিটাকে এবার ভেঙে লিখছি, সিডি মানে কি হবে? C E plus D E, C E plus D E। এবার মান বসিয়ে দিব, সিই বের করে রেখেছি ten point three nine two plus D E কত, ডিই বা ইডি হচ্ছে আঠেরো, মান বসিয়ে দিলাম। তাহলে আমরা যোগ করে পাচ্ছি আঠাশ দশমিক তিন নয় দুই এত মিটার। এইটাই অ্যান্সার হয়ে গেল। তাহলে তোমরা বুঝতে পারছো সহজেই যে ছবিটা অবশ্যই কিন্তু ভালো করে আঁকতে হবে, বুঝে আঁকতে হবে। ছবিটা আঁকলে কিন্তু অঙ্ক করতে কোনো অসুবিধাই হবে না। তো কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। খুব ভালো ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ক্লাসে আবার নতুন কোনো অঙ্ক নিয়ে হাজির হব। ধন্যবাদ।